আমরা বঙ্গবন্ধু সৈনিক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
ভোট দেবেন কিসে?
আমি ভোট দিব নৌকায়। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা। কে বলছে খুনি? Awami League হলো বাংলাদেশের সবচেয়ে বড় দল, এরপর হলো বিএনপি।
Awami League বাংলাদেশের জন্য কি করেছে?
যে আমার মার বেড়াতে পরে আরাম দেয় নাই কাম কাজ করতে, যে কাম কাজ করছে।
ডক্টর ইউনূসের কি খিদা বেশি? উনি আইছে দেশের জনগণের সুবিধার জন্য, উনি তো দেশের জনগণের অসুবিধা হালাই দিচ্ছে সব। একটু হইলেই না হইলেই ছাত্ররা রাস্তা আটকায় দেয়, রুগী মরে যাইতেছে গাড়ির ভিতরে, রুগী ফালাইতেছে, ভাই আন্দা যান ওন্দা যান, কোনো আন্দা যাইতে পারি না হসপিটালে। আমগো এখনো গাড়ি জমা ওঠে না, বেলা শেষ, রাইতে দশটার পর চালান যায় না চোরগুন্ডার ডরে। পরিবর্তন পাইছি, সমস্ত রাস্তাঘাট ভাঙ্গা, গাড়ির কাম বাস খায় বেশি, রাস্তাঘাটে এনে কত ওনে কত, কোনো কাজ হইতেছে না দেশে। এক বছর ইনকাম কই দেশে, কি কম ইনকাম? এর একটা গাড়ি চলে পায় সাড়ে সাত হাজার টাকা আয়কর নেয় সরকার, টাকা কই? সাড়ে সাত হাজার টাকা আয়কর নেয় কাগজ করতে গেলে, টাকাটা কই? সব বুঝতে পারছে, সুপার গুলো আটা দিয়ে দিছে গতিতে, করতে মন চায় না, সব নিজের ধান্দা খোঁজে।
নুরুল হক নুরু, এই লোকটার মনে জন্ম হয়েছে পিঠা খাওয়ার লেগে। আজকে যদি মাঠ থেকে সেনাবাহিনী বেড়াকে ফিরে যায়, তাইলে এখন যারা এই দাপট দেখায় এরা দুই ঘন্টা টিকনের মতো কোনো ব্যবস্থা আছে? তাকে আনুষ্ঠানিকভাবে বিপিন সাহেব যে দলবল নিয়ে আসে, এটি তো অন্যায়, এটা হয়েছে মব স্টাইলে করে, মানে জাতীয় পার্টির নিষিদ্ধ করার লেগে সরকার এটা কৌশলে করছে। এটা ইস্যু দাঁড় করাইবো যে জাতীয় পার্টি নিষিদ্ধ চাই।
সূক্ষ্ম ষড়যন্ত্র কইরা Sheikh Hasina রেখে দিয়েছে দেশের থেকে। Awami League রে সারা এই দেশে নির্বাচন দেওয়া সম্ভব না। Awami League বিশাল বড় দল, এটা থাকবোই। সাধারণ মানুষের জন্য Awami লীগই ভালো। আগে আমরা খুব ভালো আসলাম, চাল ডাল সবকিছু হস্তা আছি।